অটিজম শিশুদের বেলায় আমাদের খাদ্য নির্বাচনটা কীরকম হবে? সব শিশুকেই কি আমরা হলাও করে গ্লুটেন ফ্রি এবং ক্যাসিন ফ্রি ডায়েট দেব কিনা? গবেষণায় কোনো সুনির্দিষ্ট মানে মাত্রায় বলা হয়নি যে এই মাত্রার খাবারটুকু অ্যাভয়েড করতে হবে বা এই মাত্রার খাবারটুকু বেশি দিতে হবে। তবে বলা হয় যে যেই শিশুর গ্লুটেন ফ্রি খাবার খেলে ক্যাসিন ফ্রি এবং যদি সুগার ফ্রি খাবারগুলো সে খায় এবং দেখা যায় যে তার হাইপার অ্যাক্টিভিটি কিছুটা কম, তার ম্যাল অ্যাডাপটিভ যে বিহেভিয়ারগুলো আছে সেগুলো কিছু মাত্রা হলেও কম হচ্ছে, সেই ক্ষেত্রে শুধুমাত্র সেই শিশুদের বেলায় আমরা ডায়েট চার্টটা ফলো করতে পারি একদম খুব স্ট্রিক্টলি, যে গ্লুটেন ফ্রি ডায়েট থাকবে, ক্যাসিন ফ্রি ডায়েট থাকবে। তবে বলা হচ্ছে যে যে শিশুটির এই ধরনের কোনো ইস্যুজ নেই, অর্থাৎ ADHD তার সাথে কোমরবিডিটিস হিসেবে নেই, বা এই খাবারগুলো তার আচরণগুলোতে, তার ডেইলি অ্যাক্টিভিটিসে কোনো রকমের কোনো ইম্প্যাক্ট ফেলছে না, তাদের বেলায় কিন্তু একদম হলাও করে যে খাবারগুলো আমরা বন্ধ করব তা নয়। তবে অবশ্যই আমাদেরকে ফাস্টিং প্লাজমা অ্যামোনিয়া, ল্যাকটেট এগুলো একটু করে নিতে হবে, কারণ এগুলো শুধুমাত্র ডায়েটটাকে আমরা যে মডিফাই করব তা কিন্তু নয়, এগুলো কিন্তু আমাদের জেনেটিক যে ফ্যাক্টরসগুলো আমাদের বলি যে অটিজমের কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে, সেগুলো আছে কিনা সেগুলোকে আমাদেরকে নির্ণয় করার জন্য কিন্তু সাধারণত আমরা এই ইনভেস্টিগেশনসগুলো করে থাকি। ধন্যবাদ।